পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের যে বিষয়টা আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে যে ক্লাস টেনের জীবন বিজ্ঞানের জৈব অভিব্যক্তি সম্পর্কে যে ল্যামার্কের তত্ত্ব রয়েছে সেই তত্ত্ব কিন্তু তোমাদের সামনে আজকে আমি আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমরা শুরু করছি আজকের মূল ভিডিও। তো এই মুহূর্তে তোমরা স্ক্রিনে চলে এসেছো এবং স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে অভিব্যক্তি সম্পর্কে কিন্তু আমরা বেশ কিছু অভিব্যক্তির তত্ত্বাবলী বা থিওরিজ অফ এভলিউশন সম্পর্কে তোমাদের সামনে কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে? তো বিষয়টা দেখো যে কি বলছে, দেখো অভিব্যক্তির ফলে নতুন প্রজাতির অথবা একটি প্রজাতি থেকে অন্য প্রজাতির উৎপত্তি হয়। অভিব্যক্তির কৌশল সম্পর্কে যেসব বিজ্ঞানীরা বিভিন্ন তত্ত্বাবলী থিওরিজ প্রতিষ্ঠিত করেছেন তাদের মধ্যে ল্যামার্ক এবং ডারউইনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে অভিব্যক্তির বিভিন্ন তত্ত্বাবলী সংক্ষেপে আলোচনা করা হলো। তো যে বিষয়টা তোমাদেরকে বলছে, আগে আমাদের জানতে হবে যে অভিব্যক্তি বা এভলিউশন কি। দেখো অভিব্যক্তি হচ্ছে কি, যে মন্থর গতিশীল প্রক্রিয়ায় কোনো জীব বা জীব সম্প্রদায় পরিবেশ পরিস্থিতি, ঠিক আছে, নতুন পরিবেশ বা পরিস্থিতির কারণে যখন সরলতম জীব থেকে জটিলতম জীবে পরিণত হয় তখন তার মধ্যে যে পরিবর্তন আসছে সেই পরিবর্তনকে আমরা কি বলি, অভিব্যক্তি। এক কথায় বলা চলে যে জীব নতুন পরিবেশে যাওয়ার ফলে তার মধ্যে যে পরিবর্তন আসে, যে মন্থর গতিতে যে পরিবর্তন আসে সেই পরিবর্তনকে আমরা কি বলি, অভিব্যক্তি বা এভলিউশন বলি। ওই ইভলিউশন বা অভিব্যক্তি সম্পর্কে ল্যামার্ক এবং ডারউইন তত্ত্ব দিয়েছে। তো আমরা আজকে কি পড়বো না, ল্যামার্কের যে থিওরি রয়েছে সেই থিওরিটাই আজকে আমি আলোচনা করব। তো দেখো এখানে ল্যামার্ক কি বলেছে যে ল্যামার্ক সর্বপ্রথম অভিব্যক্তির ওপর তার বিশ্লেষণী তত্ত্ব প্রতিষ্ঠা করেন এবং বিষয়টি আঠারোশো নয় খ্রিস্টাব্দে তার যে একটা বিখ্যাত গ্রন্থ সেই গ্রন্থ ফিলোজফিক জুওলজি নামে একটি গ্রন্থে কিন্তু লিপিবদ্ধ করেন। এবং ল্যামার্ক কি বলেছে, ল্যামার্কের তত্ত্বে তত্ত্বকে আমরা কি ল্যামার্কিজম বা ল্যামার্কবাদ নামে কিন্তু পরিচিত। তো দেখো এই যে তত্ত্বটা বিশেষ কয়েকটি প্রধান প্রতিপাদ্যের ওপর ভিত্তি করে ল্যামার্কবাদ গঠিত হয়েছে, অর্থাৎ কয়েকটি থিওরির পরে কয়েকটি তত্ত্বর উপরে গঠিত ল্যামার্কবাদ সম্পর্কে আমরা কিন্তু জানতে পারবো। তো ল্যামার্কবাদ যে বিষয়গুলো আলোচনা করেছে সেই বিষয়গুলো হচ্ছে যে কয়েক কয়েকটা আমরা পয়েন্ট বিস্তারিত আলোচনা করব, তবে আমরা কিন্তু অভিব্যক্তি সম্পর্কে একটি ধারণা কিন্তু পাবো। তো তিনি যে প্রথম যে বিষয়টা আলোচনা করেছেন সেটা হচ্ছে কি ব্যবহার এবং অব্যবহারের সূত্র। খুবই এক খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং পরীক্ষাতে এই বিষয়টা কিন্তু খুব আসে। তো দেখো কি বলছে, দেখো law of uses and disease, অর্থাৎ ব্যবহার এবং অব্যবহারের সূত্র কি বলছে, ল্যামার্কের মতে জীবের প্রয়োজনে দেহের কোনো নতুন অঙ্গের উৎপত্তি অথবা কোনো পুরনো অঙ্গের অবলুপ্তি ঘটতে পারে। অর্থাৎ ল্যামার্ক কি বলছে যে জীবের জীবদেহের প্রয়োজনে তার শরীরে যে সমস্ত অঙ্গগুলো রয়েছে সেই নতুন কোনো অঙ্গের উৎপত্তি হতে পারে, বা যে অঙ্গগুলো রয়েছে সেই অঙ্গগুলো কিন্তু কি করতে পারে না বিলুপ্তি ঘটতে পারে। তো তার মতে কি বলছে দেখো, তার মতে যদি কোনো জীবের কোনো অঙ্গ ধারাবাহিকভাবে ক্রমাগত ব্যবহৃত হয় তবে সে অঙ্গ পরিবেশের প্রয়োজনের জন্য ধীরে ধীরে সবল এবং সুগঠিত হবে। অর্থাৎ কি বলছে এখানে, এখানে বলতে চাইছে ল্যামার্ক বলছে যে যদি জীবের কোনো অঙ্গ ধারাবাহিক বারবার আমরা ব্যবহার করি তাহলে সেই অঙ্গটা কিন্তু পরিবেশের যে প্রয়োজনীয়তা সেই প্রয়োজনীয়তা অনুসারে কিন্তু সুগঠিত এবং সবল হবে। কিন্তু আবার কি বলছে দেখো, অন্যদিকে জীবের কোনো অঙ্গ পরিবেশের পক্ষে অপ্রয়োজনীয় হলে ওই অঙ্গের আর ব্যবহার থাকে না। অর্থাৎ বলছে যে পরিবেশের সঙ্গে যদি কোনো অঙ্গ যদি অপ্রয়োজনীয় হয় তাহলে সেই অঙ্গের ব্যবহার থাকে না, সুতরাং ক্রমাগত অবহেলার ফলে অঙ্গটি নিষ্ক্রিয় হয়ে পড়ে। অর্থাৎ কোনো অঙ্গ যদি বারবার ব্যবহার করা হয় তাহলে সেটা সবল হবে এবং কোনো অঙ্গ যদি ব্যবহার না করা হয় প্রয়োজনে সেক্ষেত্রে অঙ্গটি আস্তে আস্তে নিষ্ক্রিয় হবে এবং অবশেষে অবলুপ্তি হয়ে যাবে, এবং সে অঙ্গটা ব্যবহার না করলে কী হবে, শরীর থেকে অবলুপ্তি হবে। ল্যামার্কের মতে অঙ্গের ব্যবহার এবং অব্যবহার জীবদেহে পরিবর্তন সূচিত করে, যা জীবের বংশ পরম্পর অর্জিত বৈশিষ্ট্য। অর্থাৎ এখানে কি বলতে চাইছে, এখানে বলতে চাইছে যে ল্যামার্ক বলছে যে প্রত্যেকটা জীবদেহে যদি কোনো অঙ্গ ব্যবহার এবং অব্যবহার করে তার ফলে তাদের শরীরে যে পরিবর্তন ঘটে সেই পরিবর্তন কিন্তু বংশ পরম্পর কি হয়, অর্জিত বৈশিষ্ট্য। এই অর্জিত বৈশিষ্ট্যের ফলে কি হয়, কোনো একটা জীব নতুন সেই জীবের উৎপত্তি ঘটে বা এভলিউশন ঘটে। তিনি এটা বলতে চাইছেন তার প্রথম যে সূত্রটা ব্যবহার এবং অব্যবহারের সূত্র। এবং দুই নম্বর যে দেখো পয়েন্টটা প্রতিপাদ্য কি বলেছে যে পরিবেশের প্রভাব ও জীবের সচেষ্টা, অর্থাৎ এফোর্টস যেটাকে বলা হয়। বলছে দেখো, সদা পরিবর্তনশীল পরিবেশে জীব নিজেকে উপযুক্তরূপে মানিয়ে নেবার জন্য সবসময় চেষ্টা করে। এটি জীবের একটি সহজাত প্রবৃত্তি। স্বাভাবিকভাবে পরিবর্তনশীল পরিবেশে নিজেকে অভিযোজিত করতে জীবদেহে নানা রকম পরিবর্তন দেখা যায়। ল্যামার্কের মতে জীব সজ্ঞানে নিজের চেষ্টায় বিশেষ কোনো অঙ্গের বৃদ্ধি অথবা ক্ষয় বিবর্তনের ধারা পরিবর্তন করতে পারে, এটাও একটি জীবের অর্জিত বৈশিষ্ট্য। অর্থাৎ এখানে কি বলতে চাইছেন যে পরিবেশের, আমাদের যে পরিবেশ, সেই আমরা যে পরিবেশে বাস করছি সেই পরিবেশটা কিন্তু সদা পরিবর্তনশীল এবং এই পরিবেশে জীব সবসময়, সে মানুষ হোক বা অন্যান্য যে কোনো প্রাণী হোক, তারা কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করে এবং মানিয়ে নেওয়ার যখন চেষ্টা করে তখন কি হয় না সেই মানিয়ে নেওয়ার যে চেষ্টা করে সেই চেষ্টাটাকে বলা হয় অভিযোজিত, ঠিক আছে। তো এটা একটা জীবের সহজাত প্রবৃত্তি। এই যখন একটা নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে তখন কি হয় না, সেই যে জীবটা সেই জীবের মধ্যে বেশ কিছু পরিবর্তন হয় এবং এই যে পরিবর্তন, ল্যামার্ক কি বলছে, এই পরিবর্তনের ফলে জীবের যে পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে বিবর্তনের ধারা পরিবর্তন করতে পারে এবং এই পরিবর্তনই আস্তে আস্তে তার মধ্যে অর্জিত বৈশিষ্ট্য রূপে গণ্য হয় এবং পরবর্তীকালে সেই অর্জিত বৈশিষ্ট্যের সাপেক্ষেই কি হয় না নতুন জীবের সৃষ্টি হয় বা এভলিউশন ঘটে জীবের মধ্যে, সেটা তিনি বলতে চাইছেন। তিন নম্বর যে বিষয়টা তিনি তুলে ধরেছেন সেটা হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যে বংশানুক্রমণ। অর্থাৎ ল্যামার্কের মতে কি বলছে, কোনো জীবের জীবনকালে যে সমস্ত বৈশিষ্ট্য অর্জিত হয় সেই সমস্ত বৈশিষ্ট্য এক জনু থেকে পরবর্তী জনুতে সঞ্চারিত হয়, অর্থাৎ অর্জিত বৈশিষ্ট্যে বংশানুক্রমিক ঘটে। অর্থাৎ ল্যামার্ক কি বলছে যে কোনো একটা জীব যে বৈশিষ্ট্য সে অর্জন করছে তার জীবন দশায় সেই বৈশিষ্ট্য অর্জিত বৈশিষ্ট্য কি হয় তাদের এক জনু, এখানে কি বলেছে দেখো, এক জনু থেকে অপর জনুতে সঞ্চারিত হয়, অর্থাৎ মানে একটা পুরুষ থেকে অপর পুরুষ বা একটা জীব থেকে তার পরবর্তী জীবে কিন্তু কি হয় সঞ্চারিত হয়। এক্ষেত্রে কি হচ্ছে দেখো, এই ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে তোমাদের তা হচ্ছে যে একটা বংশ, অর্থাৎ বাবার কাছ থেকে ছেলে, ছেলের কাছ তার ছেলে, তার ছেলে, এইরকম, বা একটা জীব থেকে তার সন্তান সন্ততির মধ্যে কিন্তু সঞ্চারিত হয়। জনু মানে একটা জনু থেকে আরেকজন, অর্থাৎ বাপ ছেলে যে সম্পর্ক বা একটা জীব থেকে পরে যে জীব সৃষ্টি হয় সেটাকে বোঝা যায়। অর্থাৎ কি বলছে যে অর্জিত বৈশিষ্ট্য বংশানুক্রমিকভাবে পরিবর্তিত হয়। তো চার নম্বর যে পয়েন্টটা তিনি ল্যামার্কবাদে তিনি আলোচনা করেছেন, সেই ল্যামার্কবাদে কি বলছে, নতুন প্রজাতির উৎপত্তি বা অরিজিন অফ নিউ স্পেসিস। এখানে কি বলছে দেখো, ল্যামার্কের তত্ত্ব অনুযায়ী অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণের জন্য এবং প্রতিটি জনিতে নতুন নতুন বৈশিষ্ট্য অর্জিত হওয়ায় ধীরে ধীরে একটি প্রজাতি থেকে অপর অপর একটি নতুন প্রজাতির সৃষ্টি হয়। তাহলে এখানে কি বলছে যে এই জায়গাটা বলতে চাইছে ল্যামার্ক বলছে যে যে সমস্ত একটা জীব বিভিন্ন পরিবেশে যখন যে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো অর্জন করলো সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো কি হলো না একটা জনু থেকে অপরটা অপর যে জনুতে সেই জনুতে কি হয় সঞ্চারিত হচ্ছে। ধরো কেউ একজন কথায় কথায় বলি কোনো একটা বৈশিষ্ট্য ওর মানে কোনো একটা কাজের মাধ্যমে তার শরীরে চেঞ্জ আসলো, ঠিক আছে, তো সেই চেঞ্জটা যখন তার মধ্যে আসলো সেই চেঞ্জটা কি করছে তার পরবর্তী যে প্রজন্ম বা প্রজাতির মধ্যে কিন্তু সঞ্চারিত করে এবং সঞ্চারিত করতে করতে এভাবে দীর্ঘদিন যেতে যেতে একইভাবে একই বৈশিষ্ট্য সঞ্চারিত করতে করতে কি হয় তার মধ্যে এভলিউশন বা অভিব্যক্তি ঘটছে, অর্থাৎ সে একটা নতুন প্রজাতি কিন্তু সৃষ্টি করছে। এরকম হয় আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখে থাকি যে অনেক জীব তার যত দিনকে যায় দিনকে যায় তত কি হচ্ছে যে তার মধ্যে পরিবর্তন কিন্তু আসে, ঠিক আছে। আমরা অনেক ক্ষেত্রে জার্সি গরুর কথা দেখে থাকি। জার্সি গরুর ক্ষেত্রে কি হয়, এই জার্সি গরুটা যে বিদেশি গরু এবং দেশি গরুর মধ্যে যে সঞ্চারণ মানে সংকরণ ঘটানো হয়, তার ফলে জার্সি গরু উৎপত্তি হয় এবং এই পরিবেশে কিন্তু দেখো সে মানিয়ে নিচ্ছে নিজেকে এবং তার মধ্যে যে এই পরিবেশে যে বৈশিষ্ট্য অর্জন করেছে সেই তারপর আস্তে আস্তে ধীরে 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 কিন্তু দুটো গরু অর্থাৎ বিদেশি গরু এবং যে একটা যদিও এটা সংকরণের ফলে সৃষ্টি হয়, কিন্তু তারা যে নতুন পরিবেশে দুটো একটা পরিবেশে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে, মানিয়ে নেওয়ার চেষ্টা করে তো আজকে নতুন প্রজাতির সৃষ্টি হয়েছে। তো ল্যামার্কবাদ কি, ল্যামার্কবাদে বিজ্ঞানী যা ব্যাপটিস্ট ল্যামার্ক কিন্তু বেশ কিছু মতবাদ অর্থাৎ উদাহরণ দিয়েছে, তার যে মতবাদ সেই মতবাদ সম্পর্কে বেশ কিছু উদাহরণ দিয়েছে। সেখানে তিনি অভিব্যক্তির অনেকগুলো বা একটা জীবের কিন্তু পরিবর্তন কিন্তু দিয়েছে। তিনি কি বলেছে দেখো, ক্রমাগত জলে সাঁতার কাটার ফলে জলজ পাখির পা পায়ের আঙুলের অন্তর্বর্তী স্থানগুলো পাতলা চামড়া দ্বারা সংযুক্ত হওয়ায় লিপ্ত পদে পরিণত হয়েছে। অর্থাৎ আমরা যদি রাজহাঁস বা হাঁস বা বতক যেটাকে বলি আমরা গ্রাম্য ভাষায়, তো এই রাজহাঁসকে যদি আমরা দেখি তাহলে কি হবে যে তারা যে বিশেষ করে জলজ প্রাণী, তারা ক্রমাগত সাঁতার কাটার ফলে তাদের পা, ঠিক আছে, তাদের পাখির পা হতে পারে সেটা, বা পা পায়ের যে আঙ্গুল, দুটো আঙ্গুলের মাঝে দেখা যাচ্ছে এরকম থাকে আঙ্গুলগুলো, তো এরকম থাকে, এই দুটো আঙ্গুলের মাঝে পাতলা একটা পর্দা থাকে। অর্থাৎ এটা কেন হয়েছে না, তারা ক্রমাগত সাঁতার কাটার ফলে, যেটা আমরা ব্যবহার এবং অঙ্গের অব্যবহার যেটা পড়ছিলাম, যে ক্রমাগত তারা ওই অঙ্গটা ব্যবহার করার ফলে তাদের মধ্যে ওই পরিবর্তনটা এসেছে। বিশেষ করে আমরা কি রাজহাঁস অর্থাৎ হাঁসের এই পাত্রা দেখতে থাকবো, সেটা হচ্ছে লিপ্ত পদ, মানে ভালো বুঝতে পারা যায় সেইখানে। এছাড়াও কি বলেছে ল্যামার্ক, বলছে সাপের পূর্বপুরুষ, অর্থাৎ সাপের যে পূর্বপুরুষ মানে সাপ আদিতে যেটা ছিল সেই পূর্বপুরুষ গিরগিটির মতো চারটে পা ছিল। তাহলে সাপের কয়টা পা ছিল? চারটে পা তাদের মানে ল্যামার্কের মতে। কিন্তু বলছে ভূগর্ভে অভিযোজনের জন্য ক্রমাগত অব্যবহারের ফলে বর্তমানে ওই বৈশিষ্ট্য সম্পূর্ণরূপে লিপ্ত হয়েছে। তার মানে এখানে কি বলছে ল্যামার্ক, বলছে যে সাপের যে পূর্বপুরুষ ছিল সেই তাদের পূর্বপুরুষের চারটে পা ছিল, কিন্তু ভূগর্ভে অর্থাৎ আমাদের এই ভূপৃষ্ঠে যখন চলাচলের সময় তারা ওই সেই চারটি পা না ব্যবহার করার ফলে তারা সেই চারটি পা কিন্তু বিলুপ্ত হয়েছে, এখন বর্তমানে আর দেখা যায় না। এছাড়াও তিনি কি বলেছেন যে উট পাখির পূর্বপুরুষদের সক্রিয় ডানা ছিল। আমরা যদি উট পাখির দিকে লক্ষ্য করি সেই পাখির কিন্তু ডানা আছে এখনো বর্তমান, কিন্তু সেই ডানাটা আর কিন্তু কাজে লাগে না বা উট পাখি উঠতে পারে না। কিন্তু ল্যামার্ক বলছে যে তার পূর্বপুরুষ যারা ছিল উট পাখি তারা কিন্তু উঠতে পারতো বা সক্রিয় ছিল তাদের ডানাটা, তারা আকাশে উঠতে পারতো, কিন্তু বংশানুক্রমে ডানার ব্যবহার না থাকায় সেটি এখন লুপ্তপ্রায় অঙ্গে পরিণত হয়েছে। অর্থাৎ এখানে কি বোঝা গেল যে উট পাখির একটা সময় ডানা ছিল তাদের পূর্বপুরুষের, সেটা সক্রিয় ছিল, তারা কাজ করতো, কিন্তু বর্তমানে তারা কাজ না করায় আস্তে আস্তে দীর্ঘদিন এই বৈশিষ্ট্য অর্জিত হওয়ায় এখন সেই উট পাখির যে পাখা সেটা কিন্তু লুপ্তপ্রায় অঙ্গে পরিণত হয়েছে। আরও আমরা কি দেখবো যে ল্যামার্কের মতে যে আমরা জিরাফ দেখেছি, জিরাফের যে সুদীর্ঘ গ্রীবা অর্থাৎ গলা, খুব উঁচু গাছ থেকে পাতা সংগ্রহ করার জন্য এবং অর্জিত বৈশিষ্ট্যে বংশানুক্রমের ফলে ঘটেছে। অর্থাৎ আমরা কি দেখতে পাই যে একটা সময় খর্বাকৃতি কিন্তু উদ্বংশী যে খর্বাকৃতি গ্রীবাযুক্ত মানে জিরাফ ছিল, কিন্তু স্বভাবগত তারা ছিল তৃণভোজী প্রাণী ছিল এবং যে এই ধরনের প্রাণীর পরিবেশে তৃণ এবং বিরুৎ জাতীয় উদ্ভিদের ক্রমশ ঘাটতি ঘটায়। অর্থাৎ এই সমস্ত প্রাণী যারা রয়েছে তাদের কি হচ্ছে যে ভূপৃষ্ঠে তাদের ঘাসের পরিমাণটা কি হয় কম দেখা দেয়, তখন তারা কি করে অপেক্ষাকৃত উঁচু গাছের পাতা খেতে শুরু করে এবং উঁচু গাছের পাতা নাগাল পাওয়ার জন্য উদ্বংশীয় জিরাফের কি হচ্ছে গ্রীবা এবং অগ্রপদের দুটি লম্বা হতে থাকে। অর্থাৎ তারা কি করে যে যখন ঘাস পাচ্ছে না তখন তারা উঁচু গাছ থেকে খাবার খাওয়ার চেষ্টা করছে পাতা, তখন উঁচু গাছে উঠতে মানে নিজেকে নিজে পাতাটা খেতে হলে তার যে গলা এবং পায়ের অঙ্গটা কিন্তু বৃদ্ধি পাওয়ার দরকার। এই জন্য তারা দীর্ঘদিন চেষ্টা করে আস্তে আস্তে তাদের কি হচ্ছে যে গলা এবং অগ্রপদটা কিন্তু ক্রমশ সম্প্রসারণের ফলে তাদের যে বৈশিষ্ট্য অর্জিত হয়েছে বংশ পরম্পরা হয়েছে এবং খর্ব গ্রীবাযুক্ত উদ্বংশী জিরাফ থেকে বর্তমানে আমরা দীর্ঘ অর্থাৎ লম্বা গলাওয়ালা কিন্তু জিরাফ কিন্তু আমরা দেখতে পাই বা উৎপত্তি ঘটেছে। তো ল্যামার্ক যে এই যে তত্ত্বটা দিল যে সেই ব্যবহার অঙ্গের ব্যবহার এবং অব্যবহার সূত্রের ফলে বেশ কিছু কিন্তু থিওরি দিয়েছে, মানে তত্ত্ব প্রতিপাদ্য বিষয় আলোচনা করেছে এবং তিনি কিন্তু সুন্দরভাবে কিন্তু কয়েকটা উদাহরণের মাধ্যমে বিষয়গুলো কিন্তু তুলে ধরেছে। তো আজকে আরেকটা জিনিস দেখো যে ল্যামার্কের এই যে তত্ত্ব, এই তত্ত্বের বিপক্ষে কিন্তু বেশ কিছু যারা বিজ্ঞানী রয়েছে জীববিজ্ঞানী, তারাও কিন্তু তার তত্ত্বটাকে ভুল প্রমাণিত করেছে বা সমালোচনা করেছে, ঠিক আছে। তো দেখো বিজ্ঞানী যেমন ভাইসম্যান, আমরা যদি দেখি বিজ্ঞানী ভাইসম্যান ল্যামার্কের মতবাদকে তার ইঁদুরের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নাকচ করে দেন। অর্থাৎ ল্যামার্ক যে তত্ত্বটা দিয়েছেন সেই তত্ত্বটা তিনি ইঁদুরের উপরে প্রয়োগ করেছেন বিজ্ঞানী ভাইসম্যান, এবং তত্ত্বটা প্রয়োগ করার পরে বলেছে যে ল্যামার্কের তত্ত্বটায় ভুল রয়েছে। কি রয়েছে দেখো, বলছে তিনি দেখো একজোড়া ইঁদুর দম্পতির লেজ কেটে দেন এবং তাদের সন্তান জন্মানোর সঙ্গে সঙ্গে সন্তানগুলিরও লেজ কেটে দেন। এইভাবে পঁয়ত্রিশ জন বা পঁয়ত্রিশ জেনারেশন যেটাকে আমরা বলি ধরে ইঁদুরের লেজ কাটা সত্ত্বেও তিনি একটিও লেজবিহীন ইঁদুর জন্মাতে দেখেনি এবং স্বাভাবিক কারণে ল্যামার্কের তত্ত্ব অস্বীকার করেন। তাহলে আমরা কি দেখলাম যে ল্যামার্ক বলেছিল যদি কোনো অঙ্গ আমরা ব্যবহার করি বা অব্যবহার করি তাহলে সেই অঙ্গটা একসময় নিষ্ক্রিয় হয়ে পড়ে। তো এইখানে দেখো বিজ্ঞানী ভাইসম্যান তার মতো কাজ করেছে। তিনি কি করেছেন না একজোড়া ইঁদুরকে তিনি কি করেছে লেজ কেটে দিয়েছে, লেজ কেটে দিয়ে তাদের মধ্যে সংকরায়ন ঘটিয়েছে, ঠিক আছে। এবং সংকরণ ঘটানোর ফলে তাদের মধ্যে যে বাচ্চাটা জন্ম হয়েছে সেই বাচ্চাটা জন্মানোর সঙ্গে সঙ্গে তাদেরও লেজ কেটে দিয়েছে এবং সেই বাচ্চা থেকে আবার সন্তান জন্মগ্রহণ হয়েছে, সেই বাচ্চার আবার লেজ কেটে দিয়েছে। এবং এইভাবে তিনি কতজন না পঁয়ত্রিশ জন, ঠিক আছে, পঁয়ত্রিশ জন অর্থাৎ পঁয়ত্রিশ জেনারেশন ভাবে তিনি পরীক্ষাটা চালিয়ে গেছেন ইঁদুরের উপর, কিন্তু তিনি কোনো ফলাফল পাননি। শেষে গিয়ে কিন্তু লেজ মানে লেজওয়ালা, তাহলে যদি লেজ কেটে তিনি পরীক্ষাটা করেছেন তাহলে লেজবিহীন ইঁদুর পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা না করে তিনি পঁয়ত্রিশ জন পরেও কিন্তু লেজযুক্ত ইঁদুরই কিন্তু পেয়েছিল। তার জন্য তার যে ব্যবহার এবং অব্যবহারের সূত্র সম্পূর্ণ কিন্তু ভুল। এছাড়াও তিনি তিনি কি করেছিলেন যে ড্যাসোফিলা একজন ড্যাসোফিলা বলতে একটা মাছি পাওয়া যায়, সেই মাছিকে ষাট জন, কতজন, ষাট জন পর্যন্ত কিন্তু তিনি সম্পূর্ণ একটা অন্ধকার ঘরে জনন কার্য পরিচালনা করা সত্ত্বেও তাদের কেউ দৃষ্টিশক্তিহীন জন্মগ্রহণ করেনি। তাহলে এখানে কি বলছে, যদি কোনো অঙ্গ ব্যবহার করে তাহলে সেই অঙ্গটা সবল হবে, ল্যামার্ক বলেছিল, আর যদি সেই অঙ্গটা ব্যবহার না করে সেটা আস্তে আস্তে লুপ্ত হবে। তাহলে এখানে তিনি কি করছেন, তাহলে ড্যাসোফিলা যে মশা, সেই মশাকে ষাট জন অন্ধকার ঘরে জন্মেছে, তার মানে তার চোখের যে দৃষ্টিশক্তি সেটা তো ব্যবহার হচ্ছে না, তাহলে সে অন্ধ হওয়ার কথা। কিন্তু ষাট জনের পরে যে বাচ্চা জন্মেছে ড্যাসোফিলা মশার, সেই বাচ্চাটাও কি হয়েছে না চোখযুক্ত এবং তারা কিন্তু দেখতে পাওয়া কিন্তু মাছি জন্ম নিয়েছে। তাহলে তার যে তত্ত্বটা ব্যবহার এবং আবার বা অর্জিত বৈশিষ্ট্য বংশানুক্রমিকভাবে যে যাবে, যে একটা জীব থেকে আর একটা জীবে যে সঞ্চারিত হবে, সেই বিষয়টা কিন্তু এখানে আমরা তিনি কিন্তু লক্ষ্য করেননি। তার জন্য তিনি এই ল্যামার্কবাদের যে তত্ত্বটা, সেই তত্ত্বটা কিন্তু তিনি বলেছেন যে তার বিপক্ষে কিন্তু বেশ কিছু যুক্তি দিয়েছেন যে সেই তত্ত্বটা পুরোপুরি সঠিক নয়। তো আজকের এই ছিল আমাদের ভিডিও। তো আশা করি এভাবে আমরা ক্লাস দিতে থাকবো। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সকলকে।